ঘটনা আজকে পরশু দিন, পরশু দিন আমার, আমার বাড়ির পাশেই রূপম সাহা চাকরি করে বিশালগড় এসপি, বিশালগড় থানাতে। ওর বাবার নাম হলো রতন সাহা, আমাদের সাঁইত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি। ওনার ছেলে আমার মিসেসরে পরশুদিন বাড়ি থেকে দুইটা আড়াইটার সময় বাইরে গেছে। আজকে দুই তিন দিন মানে বাইরে গেছে, ভাবছি তো যাই হোক, এরপরে অনেক খোঁজাখুঁজি করছি, তারপরে জানতে পারলাম আমার পাশের বাড়ি যেন রূপম ওই মানে মিসিং আছে। ওই আমরা খোঁজাখুঁজি করার পর দেখছি ওর সাথেই পালিয়ে গেছে। রূপমের সাথে পালিয়ে গেছে বুঝতে পারছি, ও বাড়ির পাশে ও সেম মানে সময়ে মিসিং। যাওয়ার পথে আমাদের, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বাড়ির ঘরের স্বর্ণ আছে চার থেকে সাড়ে চার ভরি হবে, প্রায় এক লাখ টাকা আছে। এটাই ওখানে আমি বাড়িতে গিয়ে দেখি কিছু নেই। আমি তো রাত সকালে যাই, রাত্রে আই, দোকান চাই দিই, বাড়িতে কিচ্ছু নেই, সব মিসিং। বাচ্চা এখন বাড়িতে রেখে গেছে। থানাতে এখন অ্যাফেয়ার করবো।